আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে espclass-এর নতুন আরেকটি ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আজকে তোমাদের সাথে এই ক্লাসে আলোচনা করব তোমাদের বিজ্ঞান বিষয়ের দ্বিতীয় অধ্যায় জীবনের জন্য পানি অধ্যায়ের যে সৃজনশীল প্রশ্নগুলো রয়েছে তোমাদের অনুশীলনের জন্য দেওয়া হয়েছে, সেই সৃজনশীল প্রশ্ন হতে এক নম্বর প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আমরা এখানে একটু উদ্দীপক হিসেবে একটি ছবি দেখতে পাচ্ছি এবং এই ছবি রিলেটেড কিছু প্রশ্ন এখানে দেওয়া হয়েছে। ক নাম্বার প্রশ্ন হচ্ছে, পানিতে দ্রবীভূত কোনো গ্যাসের সাথে গ্লু কোন গ্যাসের সাথে গ্লুকোজ বিক্রিয়া করে? খ নাম্বার প্রশ্ন হচ্ছে, পানির পুনরাবর্তন বলতে কি বোঝায়? গ নাম্বার প্রশ্ন হচ্ছে, নদীটি কোন ধরনের নদীতে পরিণত হতে পারে, ব্যাখ্যা করো। আর ঘ নাম্বার প্রশ্ন হচ্ছে, তুমি কি মনে করো নদীটিকে জলজ প্রাণী বসবাসের উপযোগী করা সম্ভব? যুক্তিসহ মতামত দাও। তো তোমাদের তোমরা যাতে সহজে বুঝতে পারো এই কারণে আমি এখানে উত্তরটি এখানে সাজিয়ে রেখেছি। আমরা উত্তরটি আলোচনা শুরু করি। আমাদের ক নাম্বার প্রশ্ন কি ছিল? ক নাম্বার প্রশ্ন ছিল, পানিতে দ্রবীভূত কোন গ্যাসের সাথে গ্লুকোজ বিক্রিয়া করে? উত্তর হবে পানিতে দ্রবীভূত অক্সিজেন গ্যাসের সাথে। কোন গ্যাসের সাথে? অক্সিজেন গ্যাসের সাথে গ্লুকোজ বিক্রিয়া করে। খ নাম্বার প্রশ্ন, পানির পুনরাবর্তন বলতে কি বোঝায়? পানির পুনরাবর্তন বলতে বোঝানো হয় সূর্যের তাপে সমুদ্র, নদী, খাল, বিল ও জলাশয়ের পানি বাষ্প হয়ে বাতাসে মিশে যায়। সূর্যের তাপে সমুদ্র, নদী, খাল, বিল এবং জলাশয়ের পানি বাষ্প হয়ে কিসে মিশে যায়? বাতাসে মিশে যায়। এই বাষ্প উপরে ঠান্ডা বাতাসে পৌঁছে মেঘ তৈরি করে। এই যে বাষ্পটা বাতাসে বাতাসে মিশে গেল, এই বাষ্পটা উপরে গিয়ে ঠান্ডা বাতাসের সাথে পৌঁছে কি হয়? মেঘ তৈরি হয়। পরে মেঘ থেকে বৃষ্টির সৃষ্টি হয় এবং সেই পানি আবার নদী, খাল, বিল, সমুদ্রে ফিরে আসে। এভাবে পানি বায়ুমণ্ডল থেকে মাটিতে এবং মাটি থেকে আবার বায়ুমণ্ডলে যায়। এই পুরো চক্রটিকে বলা হয় কি? পানির পুনরাবর্তন। পানি বায়ুমণ্ডল থেকে মাটিতে যায়, মাটিতে আসে এবং মাটি থেকে আবার কোথায় যায়? বায়ুমণ্ডলে যায়। এই চক্রটিকে কি বলা হয়? পানির পুনরাবর্তন বলা হয়। এটি প্রকৃতির একটি স্বাভাবিক প্রক্রিয়া যা পৃথিবীতে পানির ভারসাম্য বজায় রাখে। এই এটা হচ্ছে খ নাম্বার প্রশ্নের উত্তর। গ নাম্বার প্রশ্নের উত্তরটি হচ্ছে প্রশ্নটি হচ্ছে নদীটি কোন ধরনের নদীতে পরিণত হতে পারে, ব্যাখ্যা করো। নদীটি নদীতে কলকারখানার বর্জ্য এবং জলযানের তেল, বর্জ্য ইত্যাদি ফেলা হলে তা ধীরে ধীরে দূষিত হয়ে পড়ে। এই কারণে নদীর পানি ঘোলাটেও দূষিত হয়। দুই নম্বর হচ্ছে পানিতে থাকা রাসায়নিক পদার্থ মাছ এবং অন্যান্য জলজ প্রাণীর জন্য ক্ষতিকর হয়ে ওঠে। তিন নাম্বার হচ্ছে অতিরিক্ত বর্জ্যের কারণে, মানে অতিরিক্ত ময়লার কারণে নদীতে কি জন্মায়? শেওলা জন্মায়, যা পানির অক্সিজেন কমিয়ে ফেলে, ফলে মাছ ও অন্যান্য প্রাণী মারা যেতে পারে। চার নাম্বার হচ্ছে জলযান থেকে নির্গত তেল পানির উপরে একটি স্তর তৈরি করে, যা অক্সিজেনের প্রবাহ বন্ধ করে দেয়। এইভাবে দীর্ঘদিন দূষিত হতে থাকলে নদী তার স্বাভাবিক অবস্থা হারায় এবং ধীরে ধীরে মরা নদীতে পরিণত হয়। মরা নদীতে পানির প্রবাহ কমে যায়, মাছ ও জলজ প্রাণী বিলুপ্ত হয়ে যায় এবং নদী শুকিয়ে যেতে পারে। এটা হচ্ছে তোমাদের গ নাম্বার প্রশ্নের উত্তর। এবং ঘ নাম্বার প্রশ্নটি কি দেখি আমরা। ঘ নাম্বার প্রশ্নটি হচ্ছে, তুমি কি মনে করো নদীটিকে জলজ প্রাণী বসবাসের উপযোগী করা সম্ভব? যুক্তিসহ মতামত দাও। এই প্রশ্নটির উত্তর আমরা দেখব এখন। হ্যাঁ, নদীটিকে জলজ প্রাণীদের বসবাসের উপযোগী করা সম্ভব, তবে এই জন্য কিছু নির্দিষ্ট কিছু কি নিতে হবে, ব্যবস্থা নিতে হবে। এক নাম্বার হচ্ছে শিল্প কারখানার বর্জ্য পরিশোধন করা। শিল্প কারখানার বর্জ্য পরিশোধন করা, শিল্প কারখানার বর্জ্যগুলোকে কি করা, সরিয়ে ফেলা, ঠিক আছে, বা নদীতে শিল্প কারখানার বর্জ্যগুলো না ফেলা। কলকারখানার বর্জ্য সরাসরি নদীতে না ফেলে পরিশোধন করার ব্যবস্থা করতে হবে, এতে পানির রাসায়নিক দূষণ কমবে। দুই নাম্বার হচ্ছে জলযানের তেল ও বর্জ্য নিয়ন্ত্রণ করা। নদীতে চলাচলকারী জলযান থেকে যাতে তেল ও বর্জ্য ফেলা না হয় সেই জন্য কঠোর আইন প্রয়োগ করতে হবে। যদি নদীটিকে জলজ প্রাণী বসবাসের উপযোগী করা মানে করা যদি করার প্রয়োজন হয় তাহলে এই ব্যবস্থাগুলো নিতে হবে। তিন নাম্বার হচ্ছে সাধারণ মানুষের সচেতনতা বৃদ্ধি করা। নদী পরিষ্কার রাখা ও দূষণ রোধে মানুষকে সচেতন করতে হবে যাতে তারা বর্জ্য নদীতে না ফেলে। চার নাম্বার হচ্ছে নদী পরিষ্কারের ব্যবস্থা করা। দূষিত নদীকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে নিয়মিত নদী পরিষ্কার করতে হবে এবং পানি বিশুদ্ধ করার প্রকল্প নিতে হবে। এইসব ব্যবস্থা নেওয়া হলে নদীর পানি পরিষ্কার থাকবে, অক্সিজেনের পরিমাণ স্বাভাবিক হবে এবং জলজ প্রাণীরা সহজে বসবাস করতে পারবে। তাই সচেতন উদ্যোগের মাধ্যমে নদীটিকে জলজ প্রাণীদের জন্য বাসযোগ্য করা সম্ভব। এই ব্যবস্থাগুলো নিলে নদীটিকে কি জলজ প্রাণীদের বসবাসযোগ্য করা সম্ভব করা হবে। এতক্ষণ তোমাদের সাথে যা আলোচনা করলাম এটি হচ্ছে তোমাদের দ্বিতীয় অধ্যায়ে সৃজনশীল প্রশ্নের এক নাম্বার প্রশ্নের উত্তর।
পূর্বের ক্লাসে আমি প্রথম অধ্যায়ের সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করেছিলাম খুব সহজভাবে। ক্লাসগুলো যদি না দেখে থাকো তাহলে আমাদের চ্যানেল ভিজিট করে আসবে, তোমরা সেখানে পেয়ে যাবে ক্লাসগুলো। পরবর্তী ক্লাসে দুই নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। নতুন নতুন ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকে পর্যন্ত খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।